পুরো প্রত্যেকটা কিন্তু একদম নতুন কালেকশন। দেখেন একদম নরম টাইপের কাপড়টা খুবই মোটা, কাপড় 20 বছর কিচ্ছু হবে না। এখানে হচ্ছে আপনার ডিজাইন ফোম, এগুলো হচ্ছে বিভিন্ন ডিজাইন থাকবে।
আচ্ছা,
আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের কাছে সোয়ানের ফোম আছে। প্লেন ফোম কভার কিনলে কিন্তু প্লেন 10টা মার্কিন ফ্রি, আর আপনার 5টা কুশন ফ্রি থাকবে।
এটা হচ্ছে বড় ফুলের মধ্যে না?
এটা হচ্ছে আপনার খুব সুন্দর নতুন এগুলা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মখমলের মধ্যে কার্মুর ফোম।
কার্মু, কার্মু এসজে।
হ্যাঁ, কার্মু এটা আপনার, এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট একটা ফোম। এই ফোমটা খুবই ভালো। এখানে আপনি পাড়াতে সারবেন,
এটা তো ভাই 6 মাস ব্যবহার করলে নষ্ট হয়ে যাবে।
এটা 6 মাসে শেষ হয়ে যাবে। এটা আপনি পাড়াইবেন, মুছাইবেন, এই ফোমে এক সুতো স্পট পড়বে না। এই ফোমটা এমন একটা ফোম, এটা হচ্ছে নরমের জন্য খুবই আরামদায়ক,
ছেড়ে দিলে একদম কি পরিমাণ রাবার ইউজ করছে।
ভাঁজ করবে। এগুলো হচ্ছে আপনার মোটা কাপড়, এগুলো কিন্তু অনেক ভালো কাপড়, অনেক কাপড়গুলো কার্পেটের মতো মোটা।
আচ্ছা, এগুলো হচ্ছে এই রোলগুলো না, মানে কি পরিমাণ মোটা দেখেন।
এখানে হচ্ছে আপনার ডিজাইন ফোম, এটা হচ্ছে সোয়ানের চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে ইউনিক ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর।
এটা আবার আর একটা ডিজাইন, এই যে এটা এক পাশে শুধু এই ফুলটা থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে এখানে একটা ভেলভেট কাপড়, খুব সুন্দর, একটু কড়া অ্যাশ কালার।
এগুলো হচ্ছে ছোট ছোট ফুলের ভিতরে ফুল সোফার মধ্যে থাকবে।
সব ধরনের কাপড় আছে, যার যেরকম বাজেট নিতে পারবে এরকম।
কত সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো আপনাদেরকে সোফার ফোম এবং কাভারের কালেকশন। আর এই মুহূর্তে আছে ঢাকার সব থেকে বড় একটি শোরুম, এটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং এ, যেখানে আসলে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে সোফার ফোম এবং কাভার পেয়ে যাবেন। তো রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো এবার নতুন নতুন কালেকশন কি কি আসছে? রোল তো দেখতেছি প্রচুর বড় বড় রোল।
হ্যাঁ, রোলের পুরো আপনার এছাড়া আমাদের অনেক স্টক আছে বাহিরে, আর এখানে হচ্ছে শোরুমে কটা রোল উঠে রাখলাম।
আচ্ছা,
তো পুরো প্রত্যেকটা কিন্তু একদম নতুন কালেকশন, কাপড়গুলো খুবই মোটা, দেন একদম নরম টাইপের কাপড়টা খুবই মোটা, কোনো বুসকা উঠবে না, এগুলোর গ্যারান্টি আছে।
নতুন আসছে একদম।
রং সুতা কোনো ডিসকালার হবে না, 10 বছর গেলে কালারটা এরকমই থাকবে, কাপড়ও 20 বছর কিচ্ছু হবে না।
আচ্ছা,
এই কালারগুলো খুবই সুন্দর। এছাড়া আমাদের অনেক কালেকশন এদিকে আছে, পিছনে কালেকশন আছে, এছাড়া আমাদের আলাদা কারখানা আছে।
আরো অনেক আছে। আর ফোমেরও তো কাভার দেখতেছি, ফোমের।
হ্যাঁ, ফোমের অনেক ডিজাইন আছে। এখানে হচ্ছে আপনার ডিজাইন ফোম, এগুলো হচ্ছে বিভিন্ন ডিজাইন থাকবে।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার সোয়ানের ফোম, আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের কাছে সোয়ানের ফোম আছে।
প্লেন ফোম যেগুলো।
পাশাপাশি আমাদের কার্মো যদি কারো লাগে কার্মো নিতে পারে। কার্মো
এখন আজকে এই ভিডিও গুলো কি উপহার থাকবে দর্শকদের জন্য?
আজকে নতুন কালেকশন উপলক্ষে আজকে ফোম কভার কিনলে, প্লেন ফোম কভার কিনলে কিন্তু প্লেন 10টা মার্কিন ফ্রি, আর আপনার 5টা কুশন ফ্রি থাকবে।
মানে ফোম কভার কিনলেই?
হ্যাঁ, ফোম কভার কিনলে থাকবে 5টা কুশন আর আপনার 10টা মার্কিন ফ্রি প্লেন ফোমের জন্য।
আচ্ছা,
আর ডিজাইন ফোমের জন্য আপনার 10টা মার্কিন থাকবে 1000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 1000 টাকা।
10টা 1000 টাকা থাকবে।
এখন হচ্ছে ফোমের কোয়ালিটি। হ্যাঁ, আমাদের যে ফোমগুলো এগুলো এখানে আছে আপনার কার্মোর ফোম।
কার্মু, কার্মু এসজে,
হ্যাঁ, কার্মো এটা আপনার 10 পিস ফোমের দাম 6000 টাকা প্লেন।
এটা হচ্ছে প্লেন যেটা, 10 পিস ফোমের দাম 1000।
এটা কিন্তু কেউ ডিজাইন বা যে কোনো ডিজাইন নিতে চায় 10 পিস আপনার 6000 টাকা।
সরি, 10 পিস কত? 6000 টাকা।
যদি কেউ ডিজাইন নিতে চায় ডিজাইন আছে আমাদের কাছে। আর এটা হচ্ছে আপনার কার্মোর 4G, এটা ভালো ফোম, এটা 10 পিস 6500 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু বিভিন্ন ডিজাইন আছে এরকম, যার যে ডিজাইন লাগবে দিতে পারবো।
500 টাকা। মানে কার্মুর মধ্যে এরকম ডিজাইন হবে, ডিজাইন ফোম হবে।
ডিজাইন আছে। এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট একটা ফোম, এই ফোমটা খুবই ভালো।
এটা থেকে কি সোয়ানের ফোম শুরু?
হ্যাঁ, এখান থেকে শুরু, এর নিচে আর দুইটা আছে, আমি দুইটা বাদ দিয়ে দিয়েছি যাতে এটা নিলে না ঠকে কাস্টমার, এটা নিলে ঠকবে না।
আচ্ছা,
এটা ভালো ফোম, আপনার সর্বনিম্ন 15 বছর।
একটু দেখি না কোয়ালিটিটা কেমন ভাই।
কোয়ালিটিটা হচ্ছে আপনার এই যে এখানে একটা ফোম, হ্যাঁ, আর এখানে একটা ফোম আছে, এটা এখানে 60 বছর, কোনো সময় 100 বছর গ্যারান্টি থাকে।
আচ্ছা,
আপনি এই ফোমটারে পাড়া দিবেন, একটা ফ্রেশ ফোম এখানে পাড়া দিবেন, এখানে আপনি পাড়া দিয়ে ছাড়বেন,
এটা তো ভাই 6 মাস ব্যবহার করলে নষ্ট হয়ে যাবে,
এটা 6 মাসে শেষ হয়ে যাবে। আর আপনার এই ফোমটা আপনি যখন পাড়া দিবেন, এটা সোয়ানের কমফোর্ট ফোম, সাথে সাথে ওইটা পড়বে।
সাথে সাথে উঠে যায়।
তো এটা হচ্ছে আপনার 10 পিস ফোমের দাম 5000 টাকা। আর এটা হচ্ছে আপনার 10 পিস, এগুলো লোকাল ফোম, এগুলো 10 পিস 4000 টাকা,
4000 টাকা। আর এটা পড়বে 5000 টাকা।
এটা 5000 টাকা।
তাহলে কেন 1000 টাকার জন্য ওই নর্মালটা নেওয়ার দরকারই নেই।
ব্র্যান্ডে নেওয়া ভালো।
আচ্ছা
এটা হচ্ছে কমফোর্টের উপরের গ্রেড, এটা হচ্ছে সোয়ান, এটা হচ্ছে সোয়ান সুপার।
আচ্ছা, ওইটার পরে হচ্ছে এটা সুপার,
এই ফোমটা এমন একটা ফোম, এটা হচ্ছে নরমের জন্য খুবই আরামদায়ক। আর ইদানিং এটাতে খুব ভালো ফোম, ব্যাট ফোম চলতেছে, নরম।
আরামদায়ক একদম, অনেক চমৎকার। আচ্ছা
তো এটা আপনি পাড়াইবেন, মুচড়াইবেন, এই ফোমে এক সুতো স্পট পড়বে না।
আচ্ছা, খুব চমৎকার কিন্তু।
এটা অনেক ভালো ফোম। আপনি এটা রুটির মতো বাস করবেন, কইরা ছাড়বেন, দেখবেন যে একদম উপরে উঠবে,
ছেড়ে দিলে একদম কি পরিমাণ রাবার ইউজ করছে, পাঞ্চ করে।
পাস করবে। এই ফোমটা নিতে পারে আপনার 10 পিস 5500 টাকা। এটা কিন্তু কোম্পানির রেট আছে আপনার 7800 টাকা,
আচ্ছা, 10 পিস পড়বে 5500।
মাত্র 5500 টাকা। এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা,
এটা হচ্ছে কালোটার উপরের গ্রেড, সুপার এক্সট্রা, ওইটা সুপার, এটা সুপার এক্সট্রা।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে গ্রেড। এটা নিতে পারে 10 পিস আপনার 6500 টাকা, কোম্পানির রেট আছে আপনার 9880 টাকা।
আচ্ছা,
তারপর এটা নিতে পারে, যেটা আপডেট এক্সক্লুসিভ, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 পিস 8500 টাকা, কোম্পানির রেট আছে আপনার 12600 টাকা।
এটা হচ্ছে আপনার আবার সোহান এক্সক্লুসিভ। আচ্ছা, তো এর পাশাপাশি তো আবার ডিজাইন ফোমও আছে আপনাদের কাছে।
তারপরে এইখানে হচ্ছে আপনার ডিজাইন ফোম, এটা হচ্ছে সোয়ানের চিটাগাং ডিজাইন, হ্যাঁ, এরকম অনেক ডিজাইন থাকবে, এটা চিটাগাং ডিজাইন, এটা খুবই নরম।
আচ্ছা, এটা আবার একটু থিকনেসটা মোটা হয় ওইটা থেকে না?
হ্যাঁ, এটা হচ্ছে বসারটা আপনার 6 ইঞ্চি, হেলান্দরটা হচ্ছে 5 ইঞ্চি, 5 ইঞ্চি, এখানেও 5, এখানেও 5, এখানে 4।
আর এই সিম্পলগুলো তো 4 ইঞ্চি। আচ্ছা,
এটা হচ্ছে আপনার সোয়ানের মোটা ডাইস, আর একটা ডাইস আছে আপনার চিকন ডাইস, এখানে 5 থাকবে, এখানে 4, 3 থাকবে, এখানে 4 থাকবে।
মোটাটা যেটা। আচ্ছা
তো আমাদেরটা হচ্ছে মোটা, এটা 10 পিস ফোমের দাম পড়ে 9000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 4 আর 6 থিকনেসটা।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইউনিক ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর।
এটা আবার আর একটা ডিজাইন। হ্যাঁ,
এটা কিন্তু হেলান দিয়ে খুবই আরামদায়ক।
ওইটা হচ্ছে মাঝখান দিয়ে একটু কাটা থাকে ডাউন, এটা হচ্ছে হ্যাঁ হেলান দেওয়া।
এটা একটু হেলান দেওয়া খুব ভালো। এটা বসারটা 5 ইঞ্চি, এইখানে 6 ইঞ্চি থাকবে হেলান দেওয়াটা, আস্তে আস্তে আপনার উপরে 4 ইঞ্চি হবে।
আচ্ছা,
এটা সুপার এক্সট্রা ফোমের দাম পড়ে এটা 11,000 টাকা।
এটা তো চিটাগাং ডিজাইন বলে,
এটা হচ্ছে আপনার ইউনিক ডিজাইন, এই যে চিটাগাং ডিজাইনটা, হ্যাঁ, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন।
ইউনিক ডিজাইন। আচ্ছা, ওইটা চিটাগাং ডিজাইন। আচ্ছা,
এটা বসাটা 6 ইঞ্চি, এটা 5 ইঞ্চি। তো এটার দাম পড়ে আপনার 11,000 টাকা।
10 পিস আর এক্সক্লুসিভ
10 পিস। এটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ, এটা চিটাগাং ডিজাইন, এটা 10 পিস ফোমের দাম পড়ে 13,000 টাকা। তো এটা কিন্তু ওই ডিজাইনটা আছে, ওইটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা,
এই ফোম ডিজাইন ফোমের সাথে আপনার 10টা মার্কিং থাকবে 1000 টাকা।
13,000 টাকা, 1000 টাকা। এটা হচ্ছে ওই কাভারটা পরানোর আগে এটা লাগানো হয়,
10 পিস। এটা দিতে হয়, এটা 10 পিস 1000 টাকা। এখন হচ্ছে কভার, এখানে কিন্তু হিউজ পরিমাণ রোল আছে আমাদের।
একদম রোল রাখা আছে।
দেখেন, যাদের ডিজাইন ফোম লাগবে এই রোলতে নিতে পারে, আর যাদের প্লেন লাগবে প্লেনের জন্য এগুলো অনেক আছে এখানে।
আচ্ছা,
আর এই পাশে কিছু প্লেন আছে যাদের একটু বাজেট কম, কমের মধ্যে নিতে পারে, যেমন প্লেন।
প্লেন কাভার যেগুলা,
এটা হচ্ছে আপনার 10 পিস কভারের দাম 3500 টাকা।
এটা হচ্ছে বড় ফুলের মধ্যে না,
এক ফুলের মধ্যে 10 পিস কভার আপনার
এক ফুল।
3500।
3500 টাকা,
এটা একদম রেডি করে দেবেন।
একদম কমপ্লিট। এটা হচ্ছে আপনার খুব সুন্দর নতুন, এগুলো 10 পিস 3500 টাকা।
হ্যাঁ, যাদের বাজেট কম তারা এই কাপড়টা নিতে পারেন। এটা হালকা একটু পাতলা ওইটা থেকে।
একটু পাতলা কিন্তু কাপড় 5-7 বছর যায়।
আচ্ছা, এই যে 10 পিস 3500 টাকা।
এটা নিতে পারে 10 পিস 3500 টাকা।
মানে ডিজাইন অনেক আছে।
একটা আছে আপনার 3500,
এটি এক ফুলের ভিতরে।
তারপরে এটা আছে 3500 টাকা, একটা আছে 35।
আচ্ছা, 3500।
তো এরকম অনেক কালেকশন থাকবে আমাদের কাছে 3500 টাকার।
অনেক মডেল আছে দেখেন।
এর চেয়ে একটু দামি কভার নিতে চাইলে এটা নিতে পারে আপনার 10 পিস কভার 6500 টাকা।
6500।
হ্যাঁ, এটা হচ্ছে দামি কভার আছে আপনার 10 পিস, এটা হচ্ছে আপনার 7000 টাকা।
আচ্ছা, এগুলো এক ফুলের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7000 টাকা।
7000। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 10 পিস কভার, এগুলো পড়বে 7000 টাকা। এগুলো হচ্ছে আপনার দুই পাশে একই কালার থাকবে, এই যে এটা দুই পাশে একই কালার।
7000 টাকা। একই কালার থাকবে। আচ্ছা, মেরুনটা দেখে তো এই যে দুই পাশে ওই পাশটা দেখি। হ্যাঁ।
এগুলো 10 পিস 7000 টাকা।
আচ্ছা, এগুলা কি আবার এই ডিজাইন ফোমের মধ্যে হয় না?
না, এগুলো শুধু প্লেন, মাঝখানে ফুল তো, এগুলো একটা মাছ করা আছে 22 ইঞ্চি।
প্লেন ফোমের জন্য। আচ্ছা, এটা যেহেতু মাঝখানে ফুল, বড় ফুলের ভিতরে শুধু প্লেন ফোমের মধ্যেই হবে, শুধু এই ফোমগুলোর জন্য।
এগুলো হচ্ছে আপনার 10 পিস 7000 টাকা।
এগুলো 10 পিস 7000।
10 পিস 7000 টাকা। এগুলো হচ্ছে আপনার 3500 টাকার মধ্যে।
কোয়ালিটি আছে। আচ্ছা,
আর এগুলো হচ্ছে এক ফুল সারা, এগুলো আপনার 10 পিস 6500 টাকা। এটা হচ্ছে আপনার 10 পিস 6500।
6500।
এটা অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মখমলের মধ্যে আপনার 10 পিস কভার 4500 টাকা।
এই কাপড়টা হচ্ছে একটু শাইন দিবে, হ্যাঁ, একটু ডিজাইন করা।
এটা কিন্তু অনেক ডিজাইন আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 10 পিস 4500 টাকা।
4500,
তো এখানে কিছু আছে আপনার 10 পিস 6500 টাকা।
6500।
তারপর ঠিক এই পাশে দেখেন এখানে কিছু কালেকশন আছে, যেটা হচ্ছে আপনার একটা ফুল থাকবে মাঝখানে, মাঝখানে ফুল থাকবে একটা, শুধু একটা ফুল থাকবে, অন্য পাশে আপনার ভেলভেট কাপড়টা থাকে, যেমন এটা।
আচ্ছা, শুধু একটা ফুলই থাকবে। আচ্ছা, এই যে এটা এক পাশে শুধু এই ফুলটা থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে এখানে একটা ভেলভেট কাপড়, এক পাশে আপনার এক কালারের কাপড় থাকবে, খুবই নরম।
আর সিম্পল প্লেন থাকবে একদম। আর এই পাশে
এটার সাথে কুশন কভার মিলে আছে, এটা রুমাল সেট হয় না।
ওকে।
তো এটার কয়েকটা কালার থাকবে, 5টার মতো কালার আছে
এটাও কিন্তু সুন্দর। এটা 10 পিস কত পড়বে?
আমাদের। 10 পিস 6500 টাকা।
6500।
এগুলো 10 পিস 6500। এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর।
মেরুনটা তো সুন্দর, মেরুনটা সুন্দর।
তো এরকম অনেক কালার থাকবে, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
আচ্ছা, আর এই গজ কাপড় যেগুলা,
তো এখানে আসেন, এখানে এগুলো হচ্ছে ডিজাইন নিতে পারবে, প্লেন নিতে পারবে, যে কোনো ডিজাইন আর কি।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার মোটা কাপড়, এগুলো কিন্তু অনেক ভালো কাপড়, অনেক।
আচ্ছা, এগুলো হচ্ছে এই রোলগুলো না?
হ্যাঁ, এগুলো হচ্ছে রোল ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান।
রোলগুলাই স্যাম্পল করে রাখছে।
অনেকে বলবে যে ভাই তুর্কি কাপড়, এগুলো সম্পূর্ণ একবার ডাইরেক্ট টাটকা মিথ্যা কথা।
দেখি তো কাপড়গুলা, মানে কি পরিমাণ মোটা দেখেন, এটা মানে কার্পেটের মতো।
কাপড়গুলো কার্পেটের মতো মোটা। এই কাপড়ের মধ্যে আপনার এগুলোর মধ্যে ধরেন কেউ পাইকারি বিক্রির জন্য কাপড়ের গ্লেজটা একটু কমায় আনে, কাপড় ওয়েট কম হয়, এগুলো কিন্তু ওয়েট বেশি, কাপড়ও মানে মান ভালো।
আচ্ছা
এগুলো মোটা কাপড় কার্পেটের মতো,
আচ্ছা, আর এগুলো মনে হয় না 15-20 বছরে কিছু হবে কাপড়।
এগুলো অনেক দিন যাইবে, কাপড় ডিসকালার হবে না। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার নিতে মন চাইবে।
আচ্ছা,
আপনি যখন সোফায় ফিটিং করবেন দেখেন খুব সুন্দর এই ডিজাইনটা, বা
হ্যাঁ, অনেক সুন্দর। আর আপনারা এগুলো তো একদম রেডি করে দিবেন কাভার।
একদম কমপ্লিট করে দিব। এটা আরেকটা, এগুলা প্লেন ফোমের জন্য আপনার 10 পিস কভার 7000 টাকা, ডিজাইনের জন্য আপনার 10 পিস 9000 টাকা।
প্লেন ফোমের জন্য কত রাখবেন? আর ডিজাইন ফোমের জন্য?
দেখেন খুব সুন্দর, খুবই মোটা কাপড়।
আচ্ছা, ডিজাইন ফোমের জন্য কাপড় বেশি লাগে, সেজন্য দামটা বেশি।
তারপর আপনার একটা দেখেন, হ্যাঁ, তারপরে একটা দেখেন, এটা কিন্তু আনার পরে অনেক চলেছে, ভালো চলছে।
মানে এইগুলোর উপরে তাদের কাছে আর কাপড় নাই, এটাই মোট কথা। আচ্ছা, এই ডিজাইনটা না, এগুলো হচ্ছে ছোট ছোট ফুলের ভিতরে, ফুল সোফার মধ্যে থাকবে।
দেখেন এটা খুব সুন্দর, একটু কড়া অ্যাশ কালার, খুবই সুন্দর।
আচ্ছা, মেরুন আছে, হ্যাঁ,
এটাও নিতে পারে, একটু কালো খয়েরির মধ্যে। কাপড়গুলো হচ্ছে ভারী কাপড়, হ্যাঁ, আমাদের কাপড় সব হলো মোটা, কার্পেটের মতো।
এগুলো মোটা কাপড়। আচ্ছা,
তারপর আপনার এই একটা ডিজাইন আছে,
এটা তো সুন্দর স্ট্যান্ডার্ড একদম, যারা সিম্পল পছন্দ করে।
দেখেন এটা খুবই সুন্দর একটা কাপড়, মানে এটা খুবই আরামদায়ক একটা কাপড়।
হ্যাঁ, এটাও খুব সুন্দর।
তো এরকম অনেক কাপড় আছে আমাদের এখানে আসলে, আমাদের শোরুমে আসলে কালার চয়েস হবে। যাদের একটু বাজেট কম, মাত্র 90 টাকা কভার পাবে।
90 টাকাও আছে,
মাত্র 90 টাকায় কভার পাবে। এই যে কভারগুলো আপনার 10 পিস কভারের দাম 900 টাকা।
মানে এগুলো আবার 90 টাকা করে মাত্র।
10 পিস কভার 900 টাকা, তাদের বাজেট কম।
আচ্ছা,
তারপরে আপনার আমাদের কাছে আছে 280 টাকা।
280 টাকার কাপড়ও আছে।
280 টাকা আছে অনেকগুলো ডিজাইন, যেমন আপনার <clears throat> এগুলো হচ্ছে 280 টাকা ডিজাইন, 10টা কভার 2800 টাকা।
আচ্ছা, 10 টাকা আবার 2800,
সব ধরনের কাপড় আছে, যার যেরকম বাজেট নিতে পারবে।
কত সুন্দর।
এরকম অনেকগুলো কালার আছে এখানে। তারপরে 4.5-এর মধ্যেও এখানে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, 4.5-এর ভিতরে। তা আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, বলে দেবো কীভাবে আসতে হয়। আর যারা না আসতে পারবেন শুধু কালার চয়েস করবেন, চয়েস করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 1000 টাকা নিয়ে থাকি, বাকি টাকা হাতে পর পরে।
আর নিতে পারবে সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ফোম কভার কিনলে আপনার 5টা কুশন ফ্রি, সাথে 10টা মার্কিন ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে।